জাতীয় শিক্ষানীতি 1986 বা Nep 1986, সেখান থেকে আজকে কিছু শর্ট আলোচনা করব। তার সাথে দু একটি কিন্তু এই অধ্যায়ের কোঠারি কমিশন বা অন্য কোনো জায়গা থেকে দু একটি হয়তো দেওয়া হয়েছে প্রসঙ্গক্রমে আমরা আলোচনা করব, উত্তরসহ যেভাবে আলোচনা করি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোথায় কটা হচ্ছে বা কোনো সমস্যা, প্রশ্নের মান নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা জানাবে। জাতীয় শিক্ষানীতি অলরেডি আজকেই সকালে আমি ক্লাস দিয়েছি, তারপরে আলোচনা। আর অনেকেই যোগাযোগ করতে চাইছিলে, আমি ডিসক্রিপশনে আমার একটা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবে, কিন্তু আমি সাথে সাথে সব ক্ষেত্রে রিপ্লাই দিতে পারবো সেটা আমি বলতে পারছি না, নিজের স্কুল বা অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে আমি চেষ্টা করবো রিপ্লাই দেবার। হোয়াটসঅ্যাপ নম্বরটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবে। ফার্স্ট কোশ্চেন স্ক্রিনে, ইসিসি এর সম্পূর্ণ রূপ হল, ইসিসি জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে, অপশনগুলো কি? Early Children Council of Education, Early Childhood Care and Education, Early Childhood Centre of Education, Early Children Care of Education. কি হবে এর মধ্যে? এটা কোথায় বলা আছে? জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার বিভিন্ন স্তরের পুনর্গঠন যেটা আছে, বলেছে প্রাক প্রাথমিক স্তরের জন্য ইসিসি গঠন করাবার কথা, প্রাক শৈশবের যত্ন ও শিক্ষা। উত্তরটা হবে option B, Early Childhood Care and Education, ECCE হলো। নেক্সট, 1986 বা 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতি মোট কটি অংশে বিভক্ত? জাতীয় শিক্ষানীতি মোট কটি অংশে বিভক্ত? 15, 12, 14, 16। এবার কটি অংশে? আমি এইটা পড়ানোর সময় 12টি বলেছি, কেউ একজন কমেন্ট করেছো, আমি অখুশি হইনি, অবশ্যই তোমরা যেমন যেখানে পেয়েছো অবশ্যই জানাবে 13টি, কিন্তু না, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি জাতীয় শিক্ষানীতির কিন্তু 12টি টুকরোই আমি অন্তত যতটুকু জানি, তবে নিজেকে নির্ভুল কোনো সময় বেদের মতন প্রমাণ করতে চাই না, সেই ইচ্ছা আমার নেই, কিন্তু বিভিন্ন বই যা শিখে এসছি এতদিন ধরে, বিভিন্ন রেফারেন্স, সব জায়গাতেই কোথাও আমি আজ অব্দি 13টি বা 11টি খণ্ড পাইনি। জাতীয় শিক্ষানীতি ভয়ে ভয়ে মিলে, অর্থাৎ ভূমিকা থেকে ভবিষ্যতে শেষ, ভূমিকা 1 নম্বর, ভবিষ্যৎ 12 নম্বর, আমরা এভাবে করেই মুখস্থ করে এসেছি এতদিন ধরে। আমরা জানি জাতীয় শিক্ষানীতির 12টি খণ্ড, অপশন বি। কেউ একজন বলেছো বা অনেকেরই মনে হতে পারে, এবার বিভিন্ন বই দেখো, বর্তমানে শিক্ষাবিদের সংখ্যা অনেক বেড়েছে, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমার যেমন ভুল হয় তাদেরও কোনো কোনো ক্ষেত্রে ভুল হতে পারে, সেটাও ভেবে দেখবে, তোমরা ক্রস চেক করবে, এখন তো গুগল বাবা যে আছে সেখানেও দেখে নেবে, ঠিক আছে। 12টি অধ্যায়। নেক্সট, জুনিয়র টেকনিক্যাল বিদ্যালয়ে ভর্তি হতে হলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে 6 pass, 7 pass, 10 pass, 8 pass. এই জুনিয়র টেকনিক্যাল স্কুল বলেছে একদম প্রাথমিক শিক্ষার পরেই বেসিক একটা টেকনিক্যাল জ্ঞান দেওয়ার জন্য, এটা হবে অপশন বি, 8 পাসে ভর্তি হওয়া যাবে।
নেক্সট, অপারেশন ব্ল্যাকবোর্ড জাতীয় শিক্ষানীতির একটা অন্যতম কর্মসূচি, কোন শিক্ষা স্তরের উন্নয়ন প্রকল্প? প্রাক প্রাথমিক, প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক স্তরের জন্য। অপারেশন ব্ল্যাকবোর্ড, অপারেশন সিন্দুর নয় কিন্তু। অপারেশন ব্ল্যাকবোর্ডের কথাটা কোথায় বলা হয়েছে? ওই যে বললাম জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার উন্নয়নে 5টা কর্মসূচি নেওয়া হয়েছে। প্রাক প্রাথমিকে ECCE, প্রাথমিক অপারেশন ব্ল্যাকবোর্ড, মাধ্যমিকে নবোদয় বিদ্যালয়, কলেজ স্তরের জন্য অটোনমাস কলেজ, উচ্চশিক্ষার জন্য মুক্ত শিক্ষা মুক্ত বিশ্ববিদ্যালয়। 5টা স্টেপে 5 ধরনের কর্মসূচি। তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ডটা কোথায় পড়লো? প্রাথমিক স্তরে। প্রাথমিক শিক্ষার দুর্দশাগুলো দূর করবার জন্য, যে ঘর নেই, শিক্ষক নেই, টয়লেটের ব্যবস্থা নেই, খেলার সরঞ্জাম নেই, কি বলা হয়েছিল অপারেশন ব্ল্যাকবোর্ডের মূল কর্মসূচি? মিনিমাম দুটো করে ঘর থাকবে, সব ঋতুতে ব্যবহারের উপযোগী, দুজন মিনিমাম টিচার হবে, যার মধ্যে একজন অবশ্যই শিক্ষিকা বা মহিলা হবেন, পানীয় জল, শৌচাগারের ব্যবস্থা থাকবে, খেলার মাঠের ব্যবস্থা থাকবে, খেলাধুলার সরঞ্জাম দেওয়া হবে, বিদ্যালয়ের ছাত্রদের বিনামূল্যে পাঠ্যপুস্তক আর হচ্ছে পোশাকের ব্যবস্থা করতে হবে। এই যে টোটাল কর্মসূচিটাকে বলা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি। অপারেশন হচ্ছে গুরুত্ব বোঝাতে, আর ব্ল্যাকবোর্ড কথাটা কেন ব্যবহার করা হয়েছে? শিক্ষার সিম্বল হিসেবে, সংকেত হিসেবে ব্ল্যাকবোর্ড ব্যবহার করা হয়েছে। নেক্সট, HCRHE গঠিত হয় 1956, 1955, 1963, 1964। এই NCRHE, National Council for Rural Higher Education, 1956 খ্রিস্টাব্দে। এটা বললাম দুই একটা প্রশ্ন অন্য জায়গা থেকে আসবে। এটা রাধাকৃষ্ণন কমিশনের যে সুপারিশ ছিল গ্রামীণ বিশ্ববিদ্যালয়, সেটা গ্রামীণ সংস্থা গঠিত হয়, সেখানে পরবর্তীকালে 1956 সালে এই NCRHE, National Council for Rural Higher এডুকেশনটা গঠন করা হয়। নেক্সট, NSS এর সম্পূর্ণ অর্থ কি? NSS, National Social System, Nation Social System, National Social Service, National Social Scheme. NSS অনেক কলেজ বিশ্ববিদ্যালয়ের শাখা আছে NSS। NCC যেমন থাকে, NSS আর একটা, এটা হচ্ছে জাতীয় সমাজসেবা প্রকল্প, সেবামূলক প্রকল্প, কো কারিকুলার অ্যাক্টিভিটিস রাখার কথা বলা হয়েছে। National Social Service, option C, National Social Service. Next, Navodaya Vidyalaya গঠিত হয় দুর্বলতরদের জন্য, বিকলাঙ্গদের জন্য, মেধাবীদের জন্য, স্বল্প বুদ্ধিদের জন্য। নবোদয় বিদ্যালয় প্রথমে বলো কোন স্তরের শিক্ষায়, কোথায় বলা হয়েছে? নবোদয় বিদ্যালয়ের কথা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি 1986-তে মাধ্যমিক স্তরের মোটামুটি শিক্ষাদানের জন্য। গ্রামের প্রতিভাবান অথচ যারা সুযোগ পাচ্ছে না, দুর্বল শ্রেণীর প্রতিভাবান দরিদ্র, তাদের উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য জেলায় জেলায় একটি করে মডেল স্কুল স্থাপনের কথা বলা হয়েছে, তাকেই বলা হয়েছে নবোদয় পেস সেটিং অগ্রবর্তী বিদ্যালয় বলা হয়েছে। তাহলে এটা কাদের জন্য? মেধাবীদের জন্য। Next, NEP, National Education Policy যেটা আছে 1986, 1986 জাতীয় শিক্ষানীতি প্রচারিত বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রয়োজনীয় সুযোগ সুবিধা বাড়ানোর কর্মসূচির নাম হলো Operation Blackboard, Operation Sunshine, Operation Bright, Operation Right. এটা নিয়ে আর কথা বাড়ানোর জায়গা নেই। প্রাথমিক শিক্ষা মানেই Operation blackboard. তাহলে প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব বাড়ানোর জন্য বা কর্মসূচি সুযোগ সুবিধার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড। 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় কি নামে? দেখো, national policy on education, challenge of education, education and national development, national education development. জাতীয় শিক্ষানীতি 1986 বলেছি আমরা বড় ক্লাসটা করার সময়, তোমরাও যেন আমার বলার অপেক্ষা শুধু নয়, সেখানে বলা হয়েছে যে কি শিরোনামে, challenge of education a policy perspective. এখানে এ পলিসি পার্সপেক্টিভ কথাটা দেয়নি, চ্যালেঞ্জ অফ এডুকেশন এটাও কিন্তু থাকতে পারে। তাহলে option C, challenge of education a policy perspective, এই টাইটেল বা শিরোনামে জাতীয় শিক্ষানীতিটা পুস্তিকা আকারে প্রকাশিত হয়, challenge of education, option C. Next, জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার যে সময়কাল নির্ধারণ করা হয়েছিল তা হলো, এখানে সময়কাল বলতে কাঠামোর কথা বলা হয়েছে, 10+3+2, option B 10+3+4, option C 10+2+3, option D 10+2+3+2। এটা এখানে তুমি কোনটাকে ঠিক করবে? কনফিউশন আসছে কিন্তু সি আর ডি এর মধ্যে, কিন্তু জেনারেল এডুকেশনটাকে আমরা নেব অপশন সি 10+2+3, প্লাস 2টা অপশনাল বলেছিলাম। পোস্ট গ্র্যাজুয়েটটা হচ্ছে স্পেশালাইজেশন এডুকেশন, স্পেশালিস্ট তৈরি করা শিক্ষা, সেটাকে জেনারেল এডুকেশনের মধ্যে আমরা ঢোকাতে পারি না। এই কারণে আমি এখানে 10+2+3, এটাই আমরা বোর্ডেও লিখেছিলাম, 10+2+3, অপশন সি। নেক্সট, 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছিল যে 1990 খ্রিস্টাব্দের মধ্যে উচ্চতর মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের বৃত্তি শিক্ষার্থীদের মধ্যে হার হবে 15%, 10%, 18%, 25%। স্টেটমেন্টটা এমন যে জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছিল 90 সালের মধ্যে উচ্চতর মাধ্যমিক মানে হায়ার সেকেন্ডারি +2 স্টেজ যেটা 11-12, সেখানকার ছেলে মেয়েদের একটা কত অংশ বৃত্তিমূলক শিক্ষায় চলে যাবে, 15, 10, 18, 25। শিক্ষানীতিতে বলা হয়েছে 90 সালের মধ্যে 10% ছেলে মেয়েরা বৃত্তি শিক্ষায় চলে যাবে, অপশন বি। এবং 95 সালের মধ্যে 25%, যদি 95 আসে সেক্ষেত্রে কিন্তু 25% হয়ে যাবে। 95 সালের মধ্যে বলা হয়েছিল 25% শিক্ষার্থী কোথায় যাবে, তোমার যে ইসে চলে যাবে, বৃত্তিমূলক শিক্ষায় চলে যাবে, এক্ষেত্রে অপশন বি। নেক্সট, মডেল স্কুলের কথা বলা হয়েছে রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার কমিশন, জাতীয় শিক্ষানীতিতে রামমূর্তি কমিটিতে। কি হবে মডেল স্কুল? আমি নবোদয় পড়ানোর সময় বলেছিলাম নবোদয়, পেস সেটিং, অগ্রবর্তী বিদ্যালয়, মডেল স্কুল মোটামুটি একই ধারণা। এক্ষেত্রে জাতীয় শিক্ষা, অনেকেই বলবে স্যার আমরা কমন স্কুলটাকে কেন মডেল স্কুল বলবো না, সেটা স্পেসিফিক ওই নামই দেওয়া হয়েছে, কিন্তু এই নবোদয়টাকে বলেছে একটা মডেল হিসেবে থাকবে জেলায়, সেটাকে দেখে অন্যরা শিখবে। অর্থাৎ এই পেস সেটিং, অগ্রবর্তী বিদ্যালয়, নবোদয়, এটাই মডেল স্কুল, অপশন সি জাতীয় শিক্ষানীতি। নেক্সট, উচ্চশিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে Nep 1986 এর নীতি হলো, মানে নীতি হলো কি স্থাপন করা হয়?
মানে স্টেটমেন্টটা ক্লিয়ার নেই, এই প্রিন্টিং এত মিস্টেক করেছিল। অপশন স্বয়ংশাসিত, মুক্ত বিশ্ববিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, অন্তর্ভুক্তি শিক্ষা। বলেছে এক কথায় উচ্চ শিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য জাতীয় শিক্ষানীতি 1986-তে কি পদক্ষেপ নেওয়া হয়েছে। আবারও সেই পাঁচটায় চলে যাচ্ছি। প্রাক প্রাথমিকে ইসিসি, প্রাথমিক অপারেশন ব্ল্যাকবোর্ড, মাধ্যমিকে নবোদয় বিদ্যালয়, কলেজ স্তরে অটোনমাস কলেজ, উচ্চশিক্ষার জন্য মুক্ত বিশ্ববিদ্যালয়। তাহলে অপশন হবে বি, মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে সকলের কাছে উচ্চশিক্ষা পৌঁছে দেয়। এই উদ্দেশ্যে তার আগের বছরই কিন্তু already IGNOU, Indira Gandhi National Open University 1985 already তৈরি হয়েছে। Next, Central Advisory Board of Education হলো একটি জেলাভিত্তিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, জাতীয় সংস্থা, রাজ্যভিত্তিক সংস্থা। Central CABE, CABE, Central Advisory Board of Education, এটা জেলাভিত্তিক, আন্তর্জাতিক, জাতীয়, রাজ্যভিত্তিক। এটা হবে সর্বভারতীয় স্তরে, ভারতবর্ষ সমগ্র শিক্ষা ব্যবস্থা মনিটরিং করবে। আর রাজ্য স্তরে যেটা থাকবে সেটা সেব, কেব নয়, সিএবি নয়, SAB, State Advisory Board of Education. District স্তরে আসবে ডায়েট। ফলে এটা হবে জাতীয়, ন্যাশনাল একটা সংস্থা হচ্ছে তোমার যে সিএবি, অপশন সি। নেক্সট, জাতীয় স্তরে কারিগরি শিক্ষাকে নিয়ন্ত্রণ করে AITEC, AIECE, AICTE, AITCE। জাতীয় স্তরে কারিগরি শিক্ষাকে নিয়ন্ত্রণ করে কে? All India Council of Technical Education, এটা হবে অপশন সি, AICTE। এটা অন্য কোনো একটা জায়গায় আগে একবার পড়িয়েছিলাম। AICTE হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে যে টেকনিক্যাল স্কুলগুলো, কলেজগুলো আছে তাদের মান, যেমন জেনারেল কলেজগুলো UGC, এইরকম একটি মান নির্ধারণকারী বা নিয়ন্ত্রণকারী সংস্থা। নেক্সট, জাতীয় শিক্ষানীতি 1986, এই বিলটি সংসদে অনুমোদন লাভ করে জানুয়ারি মাসে, মে মাসে, জুন মাসে, ডিসেম্বর মাসে। পড়িয়েছিলাম ক্লাসের মধ্যে যে এটা কি হয়, জাতীয় শিক্ষানীতি যে এটা পাশ করে সংসদের দুটো কক্ষে 8ই মে এবং 13ই মে 1986। তাহলে কি মাসে? অপশন বি, মে মাসে। নেক্সট, NIEPA এর পুরো নাম, আমি এটা আর অপশনগুলো পড়ছি না, আমি দিচ্ছি স্ক্রিনে অপশনটা ডাইরেক্ট বলে দিচ্ছি। National Institute of Educational Planning and Administration, জাতীয় শিক্ষানীতি এটাও তৈরি করার কথা বলা হয়েছিল, National Institute of Educational Planning and Administration. Next, কারিগরি শিক্ষার উন্নতিকল্পে All India Council of Technical Education, এই মাত্র বললাম, সেটা কবে গঠিত হয়? 1945, 46, 1963, 1920। যে AICTE সর্বভারতীয় স্তরে টেকনিক্যাল এডুকেশনকে যারা কন্ট্রোল করছে, নিয়ন্ত্রণ করছে, অনুমোদন দিচ্ছে। কবে তৈরি হয় এটা? 1945, 1945 খ্রিস্টাব্দের নভেম্বরে সম্ভবত এটা তৈরি হয়। নেক্সট MLL, একটু অন্য জায়গা থেকে দিলাম প্রশ্নটা। MLL এর পুরো নাম জানো? Minimum level of learning, maximum level of learning, media level of learning R median level of labour, literacy আছে আর হচ্ছে লেবার। MLL এটা হচ্ছে ন্যূনতম শিখনের মানটাকে নির্ভর করে। একটা লেভেল যে এই অবধি অন্তত সবার মধ্যে থাকতে হবে শিক্ষাটা, মিনিমাম লেভেল অফ লার্নিং, যেটা বলা হয়েছে না একটা নির্দিষ্ট মান দেখে বলতে হবে কে শিক্ষিত কে অশিক্ষিত, সেই লেভেলটাকেই বলা হয় MLL, minimum level of learning, option A. MLL এর পুরো নাম হচ্ছে মিনিমাম লেভেল অফ লার্নিং। বলা হয়েছে না যে এই পর্যন্ত শিক্ষানীতিতে এই পর্যন্ত আসলে দেখা হবে তাকে শিক্ষিত বলবো, এর নিচে থাকলে অশিক্ষিত বলবো, নিরক্ষর বলবো। সে লেভেলটা যেটা, সে লেভেলটার নাম হচ্ছে MLL, minimum level of learning, option A. Next IES, এটাও বলেছে শিক্ষানীতিতে বলেছে। IES এর full form Indian Education Service, International Education Service, Institute of Educational Service, International of Educational Service. IES বলেছিলাম একটা জাতীয় স্তরে তোমার যে শিক্ষা কমিশন গঠন করার কথা, তাই তো, মানে শিক্ষা পর্ষদ যেটা, সেটার নাম হচ্ছে ইন্ডিয়ান এডুকেশন সার্ভিস, IES শিক্ষানীতিতে বলা হয়েছিল, অপশন এ। নেক্সট, নবোদয় বিদ্যালয়গুলি পরিচালিত হতো কথাটা হয় রাজ্য মাধ্যমিক শিক্ষা বোর্ডের দ্বারা, আঞ্চলিক শিক্ষা বোর্ডের দ্বারা, কেন্দ্রীয় সরকারের বোর্ডের দ্বারা, এর কোনোটি নয়। কি বলেছিলাম? নবোদয় বিদ্যালয়গুলো কিভাবে পরিচালিত হবে, কারা বলেছিলাম? CBSE board দ্বারা পরিচালিত হবে, Central Board of Secondary Education দ্বারা পরিচালিত হবে। 6 থেকে 12 অবধি পড়ানো হবে, আবাসিক হবে, অবৈতনিক হবে, গ্রামের ছেলেদের জন্য 75% আসন সংরক্ষিত থাকবে, তপশিলি জাতি উপজাতিদের আসন সংরক্ষিত থাকবে, বলেছিলাম তো উন্নত মাধ্যম ব্যবহার করা হবে। এবং এই বোর্ড কি হবে? CBSE, Central Board of Secondary Education. তাহলে এটা কোন সরকারের? কেন্দ্রীয় বোর্ড, তাহলে অপশন সি, কেন্দ্রীয় সরকারের বোর্ড দ্বারা পরিচালিত হবে। নেক্সট, NCRHE এর পুরো নাম, রাধাকৃষ্ণন কমিশন যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় তৈরি করতে বলেছিল, সেখান থেকে যে সংস্থাটা এসেছিল, National Committee for Rural Higher Education, National Council for Rural Higher Education, দেখো CRB একই আছে, ন্যাশনাল ডি বলছি, National Council for Rural Higher concept হয়েছে এটা ডি, বি আর সি একই আছে, তাহলে দুটোর যে কোনো একটা করা যেতে পারে, বি সি আমি একসাথে রাউন্ড করে দিচ্ছি, National Council for Rural Education. Next, the ডেস্টিং, এটা ডেস্টিনি হবে, destiny of India is now being shaped in her classroom উক্তিটি করেছেন Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission, এর কোনোটি নেই। এর অর্থ হচ্ছে ভারতের ভাগ্য নির্ধারিত হচ্ছে তার ক্লাসরুমে, ডেস্টিনি। এটা কার উক্তি? Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission, এর কোনোটি নয়। এই উক্তিটি করেছে ভারতীয় শিক্ষা কমিশন, অর্থাৎ কোঠারি কমিশন 1964 সালে, যে ভারতের ভাগ্য নির্ধারিত হচ্ছে তার ক্লাসরুমে। এই একটি সেট আজকে আলোচনা করলাম। পরের দিন আবার এই অধ্যায় থেকে বা অন্য অধ্যায় থেকে আরো একটি সেট দেবো, যেভাবে ক্লাস চলছে এবং স্কিউনেস অফ the statistics হয়েছে। এখন কার্টোসিস আর সহগতি আর জেড স্কোরটি ইউজ করে তিনটে চারটে জিনিস বাদ আছে, খুব শিগগিরই আমরা এগুলো কমপ্লিট করব। চ্যানেলটির সাথে থাকো, তোমাদের মতামত কটি প্রশ্ন সঠিক হচ্ছে অবশ্যই জানাবে, আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো একটু দেরি হলে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।